বন্যা পরিদর্শনে হুগলির গোঘাটে এলেন রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। মানসবাবুর সাথে ছিলেন রাজ্যের আরও এক মন্ত্রী বেচারাম মান্না। এছাড়াও হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, আরামবাগ সাংসদ মিতালি বাগ সহ আরও অনেকে। সকলেই এদিন গোঘাটের বিভিন্ন প্রান্তে গিয়ে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন। জলমগ্ন এলাকার মানুষের সাথে কথা বলে পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নেন তারা। গতকাল থেকেই বিভিন্ন জেলায় গিয়ে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখছি। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমানের পর হুগলি জেলায় এসেছি। ইতিমধ্যেই প্রশাসনিক বৈঠক হয়েছে। বিডিও, এসডিও, জেলাশাসক সকলকে বন্যা মোকাবিলায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক। তার সেই মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশে মেনেই প্রতিটা মানুষের পাশে আমরা থাকব।
এখানে এসছি। কালকে সারা দিন রাত আমি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর করেছি, ঘাটাল আর মহিষাদল। আজকে আবার প্রশাসনের সঙ্গে বৈঠক করলাম, কারণ ডিভিসি প্রায় 2.5 লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে। আর অতি বর্ষণের ফলে আমাদেরও আস্তে আস্তে ছাড়তে হচ্ছে কংসাবতী ব্যারেজ থেকে। স্বাভাবিকভাবেই এই নিচের দিকটা চাপ হচ্ছে। নিচের দিক মানে ঘাটাল মহকুমা, মেদিনীপুর মহকুমা আর এন্টায়ার আরামবাগ মহকুমা, এবং তাতে গোঘাট, khanakul, ডিভিসি 2.5 লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে।
কতটা পাশে থাকবেন আপনারা?
আমরা সবসময় আছি। মুখ্যমন্ত্রীর নাম মমতা। মমতার মানে কি? স্নেহ, ভালোবাসা, সম্মান, মানুষের পাশে থাকা। আর সরকারটার নাম তো মামাটি মানুষ।
দাদা, দেখা যাচ্ছে যে এই দাদা, দেখা যাচ্ছে বন্যার এই লাগাতার 3-4 দিনের বৃষ্টির ফলে কিন্তু একাধিক বাড়ি পুরো প্লাবিত হয়ে গেছে গোঘাট বিশেষ করে।
আমরা তাদের পাশে থাকব। আমরা ইতিমধ্যে জেলা শাসকদের মাধ্যমে আমরা প্রতিটি বিডিওকে, এসডিওকে, ডিএমদের আমরা অ্যালার্ট করে দিয়েছি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, সভানেত্রীগণ, প্রধানগণ তারা অ্যাসেসমেন্ট করে পার্টলি ড্যামেজ, ফুললি ড্যামেজের তালিকা পাঠাবেন। আমাদের মুখ্যমন্ত্রীর সরকার, মা মাটি মানুষের সরকার, তার পাশে থাকবে।
অন্যদিকে বেচারাম মান্না বলেন, কেন্দ্রীয় সরকার ডিভিসির ব্যারেজগুলো সংস্কার না করার ফলে সব জায়গায় জলধারণ ক্ষমতা অনেক কমে গেছে, তাই এই ভয়াবহ বন্যার রূপ ধারণ করেছে। তবে বন্যা দুর্গত প্রতিটা মানুষের পাশেই আমরা থাকব।
দেখুন, ভয়াবহ বন্যা পরিস্থিতি এবং খুব দুর্ভাগ্য, কেন্দ্রীয় সরকার ডিভিসির ব্যারেজগুলো সংস্কার না করার জন্য, সেখানে সংস্কার না করে জল ধারণ ক্ষমতা কমে গেছে। এখন জল ছেড়ে মানে ডিভিসি থেকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে।
কোন কোন জায়গায় পরিদর্শন?
এ khanakul, arambagh, পুরশুড়া, গোঘাট পুরো জলের তলায়। এটা খুব দুর্ভাগ্যজনক।
পাশে কতটা থাকবেন আপনারা?
দেখুন, আমরা পাশে রয়েছি মানুষের। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাতে কোনো অসুবিধে না হয়, ত্রাণের ব্যাপারে কেউ অভিযোগের আঙুল তুলতে না পারে, সব দিক।
বিবেচনা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।